আসসালামু আলাইকুম এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছিলে তাদের জন্য বিরাট একটা সুখবর। দেখতে পাচ্ছ আমি ঢাকা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এখন আছি এবং এখান থেকে লেটেস্ট নোটিশ যে কর্নার রয়েছে এখানে দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষা ২০২৫-এর পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি একটা প্রকাশ করেছে। আমরা এই বিজ্ঞপ্তিতে আসলাম এবং এখানে বলা হয়েছে কবে হচ্ছে তোমাদের রেজাল্ট দেওয়া হবে। দেখতে পাচ্ছ, সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে এসএসসি পরীক্ষা ২০২৫-এর পুনর্নিরীক্ষণের ফলাফল আগামী ১০/৮/২০২৫ তারিখ রবিবার সকাল ১০ ঘটিকায় ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd থেকে ফলাফল সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। তাহলে তোমরা বুঝতে পারছো তোমাদের রেজাল্ট ১০ তারিখেই প্রকাশ করা হচ্ছে, আর কয়েকদিন পরে, আর মাত্র ২ দিন বাকি আছে। এবং বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল হচ্ছে ৭ তারিখে। এখানে তোমরা কিভাবে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেখবে এই বিষয়ে আমরা আজকের এই ভিডিও প্রকাশ করব। ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে ভিডিওটি চলে যায়। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে।